বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা যিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে জানাবো যে সমস্ত উপায়ের মাধ্যমে গুনাহ থেকে পরিপূর্ণভাবে পরিত্রাণ পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া দারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য এবং অপ্রকাশ্য অর্থাৎ ছোট বড় সব ধরনের গুনাহ থেকে পরিপূর্ণভাবে বেঁচে থাকো। কারণ ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন, যারা গুনাহের কাজ করবে অবশ্যই তাদেরকে ওই কাজের প্রতিফল দেওয়া হবে। এজন্য আসুন জেনে নিই যে সমস্ত উপায়ের মাধ্যমে গুনাহ থেকে বেঁচে থাকা যায়। প্রথম উপায় হচ্ছে আল্লাহ তাআলার ভয় অন্তরে নিয়ে আসা, আল্লাহ তাআলাকে সর্বদাই ভয় করা। সুনানুত তিরমিজির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এসেছে, তিনি বলেছেন, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা, তুমি যেখানেই থাকো না কেন আল্লাহ তাআলাকে সর্ব অবস্থায় ভয় করো, আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরের মধ্যে রাখো। এটা মনে রাখো, তুমি যেখানেই থাকো, যেখানেই যাও, যে কথা বলো, যেটাই শুনছো না কেন, এ সমস্ত বিষয়ে আল্লাহ তাআলা দেখছেন এবং শুনছেন। তাহলে তুমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। দ্বিতীয় নম্বর উপায় হলো আল্লাহ তাআলার নিকট বেশি বেশি দোয়া করা। বিশেষ করে এই দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার নিকটে ভালো কাজের তৌফিক চাচ্ছি, ওয়া তারকাল মুনকারাত, সমস্ত গুনাহের কাজ পরিত্যাগ করার ব্যাপারে আপনার নিকটে আশ্রয় চাচ্ছি। এছাড়াও বেশি বেশি দোয়া করতে পারেন, বিরহমাতিকা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গুনাহ। এই জাতীয় বিষয়ে বেশি বেশি দোয়া করতে পারেন। এরপরে তৃতীয় নম্বর উপায় হচ্ছে সর্বদাই গুনাহের পরিবেশ থেকে বেঁচে থাকা। কারণ আপনি যখন গুনাহের পরিবেশে যাবেন তখন ওই পরিবেশ আপনাকে গুনাহ করতে উদ্বুদ্ধ করবে। পাশাপাশি খারাপ ব্যক্তিদের সাহচর্য থেকে পরিপূর্ণভাবে বেঁচে থাকা। কারণ কাল কিয়ামতের ময়দানে আপনাকে আফসোস করা লাগবে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, মানুষ আফসোস করবে আর বলবে, অমুকের সাহচর্য, অমুকের বন্ধুত্ব যদি গ্রহণ না করতাম তাহলে আজকে কতই না ভালো হতো। আল্লাহ তাআলাও ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সৎ ব্যক্তিদের সাহচর্য গ্রহণ করো। এজন্য সর্বদা গুনাহের পরিবেশ থেকে বেঁচে থাকতে হবে এবং সৎ ব্যক্তিদের সাথে বন্ধুত্ব গড়ে তুলতে হবে। ৪ নম্বর, দৃষ্টি সংযত রাখা। অর্থাৎ আপনি যেখানেই থাকেন না কেন সেখানেই সর্বদাই নিজের দৃষ্টিকে হেফাজত রাখবেন। নিজের দৃষ্টিকে হেফাজত রাখলে এর মাধ্যমে অনেক গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। কারণ সর্বপ্রথম মানুষ চোখ দিয়ে খারাপ দিকে দৃষ্টিপাত করে, যেমনটি হাদিসের ভিতরে উল্লেখ রয়েছে, জিনাল আইনি আন নাজরু, মানুষের চোখের জিনা হলো তার দৃষ্টিপাত করা। ওয়া জিনাল মান্তিকি আল লিসানু, এবং মানুষের মুখের জিনা হলো খারাপ কথাবার্তা বলা।
ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, এরপরে মানুষ তার মন দিয়ে কামনা করে। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবু, এরপরে মানুষের লজ্জাস্থান সেটা বাস্তবায়িত করে অথবা করে না। অর্থাৎ তার জেহেনের মধ্যে, তার ব্রেনের মধ্যে ঘুরপাক খায় খারাপ কাজ করার প্রতি, পরিশেষে অবশেষে সে ওই কাজটা করতে বাস্তবায়ন করার ব্যাপারে উদ্বুদ্ধ হয় বা বাস্তবায়িত করে অথবা করে না। এজন্য আমাদের সবসময় দৃষ্টিকে সংযত রাখতে হবে। ৫ নম্বর, আমাদের যুবক ভাইদের সবচেয়ে যেই মারাত্মক গুনাহ সেটি হচ্ছে হারাম রিলেশনের ভিতরে লিপ্ত থাকা, নিমজ্জিত থাকা। আপনার এটা এত বড় মারাত্মক গুনাহ আপনি কখনো ভাববেন না, আপনার ঈমান বিধ্বংসের জন্য সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে। আপনি মনে করছেন আপনি নামাজ পড়ছেন, আপনি রোজা করছেন, যাকাত করছেন, আপনার সব কিছু বরবাদে চলে যাচ্ছে হারাম রিলেশন থাকার কারণে। আপনি সবসময় ওই ফিকিরে আছেন। এজন্য হারাম রিলেশন থেকে পরিপূর্ণভাবে আজই বেঁচে থাকুন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেছেন যে ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআলাম আনতা মুমিন। যদি ভালো কাজ তোমার ভালো লাগে এবং খারাপ কাজ খারাপ লাগে, তাহলে মনে রেখো তুমি প্রকৃত মুমিন। পক্ষান্তরে তোমার কাছে যদি খারাপ কাজ ভালো লাগে আর ভালো কাজ খারাপ লাগে, তাহলে মনে রাখবা তোমার ঈমান ধীরে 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 চলে যাচ্ছে। এজন্য হারাম রিলেশন থেকে পরিপূর্ণভাবে বেঁচে থাকতে হবে, তবেই ঈমানের প্রকৃত স্বাদ পাওয়া যাবে। তাছাড়া আস্তে আস্তে ধীরে ধীরে আপনি ঈমানের স্বাদকে হারিয়ে ফেলবেন। ষষ্ঠ নম্বর আমল হলো, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্ত্রীকে নিজের কাছেই রাখুন। কারণ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ তাআলা তোমাদের জন্য জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন এবং স্ত্রীর ব্যবস্থা করে দিয়েছেন। লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তোমাদের স্ত্রীদের নিকটে প্রশান্তি লাভ করতে পারো। এজন্য বিবাহিত হয়ে থাকলে স্ত্রীর কাছেই থাকুন। ৭ নম্বর, আপনি আপনার উদ্দেশ্য নিয়ে সবসময় চলুন। আপনার জীবনের একটা বড় উদ্দেশ্য, লক্ষ্যকে সামনে নিয়ে চলুন, তাহলে আপনার সময় নষ্ট হবে না। ৮ নম্বর, অধিক হারে ইস্তেগফার, তাওবা করুন, তাহলে তওবা ইস্তেগফারের মাধ্যমে আপনার সমস্ত গুনাহগুলো দূরে চলে যাবে। ৯ নম্বর, সোশ্যাল মিডিয়া থেকে পরিপূর্ণভাবে বেঁচে থাকুন। কারণ যখন আপনি অনর্থক ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম এগুলোতে ঢুকবেন, তখন বেহায়াপনা, অশ্লীল বিভিন্ন ছবি আপনার সামনে চলে আসবে। তখন আপনার জেহেনটা মুনতাশির হয়ে যাবে, ছড়িয়ে ছিটিয়ে পড়বে, গুনার কাজের প্রতি উদ্বুদ্ধ হবে। এজন্য প্রয়োজন ছাড়া এই সমস্ত বিষয়গুলোতে আপনি প্রবেশই করবেন। ১০ নম্বর আমল হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা। আল্লাহ রসুল বলছেন, আকফিরু হাজিমিল লাজ্জাত ইয়ানি আল মাউত, তোমরা সর্বদাই দুনিয়ার স্বাদ হরণকারী মৃত্যুর কথা স্মরণ করো। একজন ব্যক্তি যদি সর্বদাই মৃত্যুর কথা স্মরণ করে, তাহলে তার জন্য সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকা একেবারে সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই 10টি উপায় পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন।